দে দে বিমান ছেড়ে দে, পাইলট দেরি করিস না। বিমান ছেড়ে দে, পাইলট দেরি করিস না। ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা। ওই তুই ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা। দে দে বিমান ছেড়ে দে, পাইলট দেরি করিস না। বিমান ছেড়ে দে, পাইলট দেরি করিস না। ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা। ওই তুই ছেড়ে দে বিমান, আমি যাব মদিনায়। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মহান আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়ায় গেছে বরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়ায় গেছে বরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। মহান আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, মহান আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে বিমান ছেড়ে দে, পাইলট দেরি করিস না। বিমান ছেড়ে দে, পাইলট দেরি করিস না। ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা। ওই তুই ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা। দে দে বিমান ছেড়ে দে, পাইলট দেরি করিস না। বিমান ছেড়ে দে, পাইলট দেরি করিস না। ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা। ওই তুই ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা। দে দে বিমান ছেড়ে দে, পাইলট দেরি করিস না। ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা। ওই তুই ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা। ওই তুই ছেড়ে দে বিমান, আমি যাব মদিনা।